মল্লরাজাদের প্রাচীন শহর বিষ্ণুপুর, আর এই বিষ্ণুপুর শহরে মল্লরাজাদের নানান ঐতিহ্য রয়েছে। বিষ্ণুপুর শহরে রয়েছে একাধিক গলি, একাধিক রাস্তা, আর সেই রাস্তায় এবার নতুন করে নামকরণ করল বিষ্ণুপুর পুরসভা। 150 বছরের প্রাচীন এই পুরসভা বিষ্ণুপুরের ভূমিপুত্র, তাদের বিশিষ্ট মানুষজন, তাদের নাম অনুসারে বিভিন্ন সরণির নামকরণ করা হয়েছে। তাছাড়াও পল্লীরও নামকরণ করা হয়েছে।
এটা সার্ধশতবর্ষ তো পৌরসভার, 1873 থেকে 2023, এই যে সার্ধশতবর্ষ, সেই পৌরসভা আর আজকের এই পৌরসভা, এই যে তিলে তিলে তিলোত্তমা হয়ে গড়ে উঠেছে শহরটা, এই সময়কালের মধ্যে অনেক কৃতি মানুষ, বিষ্ণুপুরকে বলবো না, বিষ্ণুপুরকে, বাঁকুড়াকে, পশ্চিমবাংলাকে, সারা ভারতবর্ষকে বিশ্বের বাজারে আলোকিত করেছে, সম্মানিত করেছে, পরিচিত করেছে। সেই সমস্ত কৃতি মানুষগুলির নামে যখন এই 150 বছরে এসে রাস্তার নামকরণ হয়, তখন মনে হয় যেন একটা বৃত্ত সম্পূর্ণ হলো। ডক্টর বশিষ্ঠ সেন।
কি কি নাম রয়েছে সরণির বা কি বা নাম রয়েছে পল্লীর, চলুন শুনে নেওয়া যাক বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান কি জানাচ্ছেন।
বিষ্ণুপুরে আজ পর্যন্ত পৌরসভার উদ্যোগে বিষ্ণুপুরের যারা গুণীজন, যারা ভূমিপুত্র, যারা কৃতি, যারা হয়তো আজকে আমাদের মধ্যে নেই এবং তাদের স্মৃতিতে বিষ্ণুপুর পৌরসভা বোর্ড অফ কাউন্সিল সিদ্ধান্ত নেয় আমাদের এই বোর্ড আসার পরে যে বিষ্ণুপুরের সেই সমস্ত গুণী মানুষ, কৃতি সন্তান, ভূমিপুত্র এবং যারা বিষ্ণুপুরকে একটা সময় গৌরবান্বিত করেছিল এবং এখনও আমরা যারা বিষ্ণুপুরবাসী তাদের জন্য গর্ব অনুভব করি, তাদেরকে সম্মান জানানোর জন্য গতকাল আমরা প্রায় 12 থেকে 15টি রাস্তার নামকরণ করেছি।
আগামী দিনে আরও একাধিক সরণির নামকরণ করা হবে এমনটাও জানানো হয়েছে পুরসভার তরফ থেকে। আমার শহর বিষ্ণুপুর থেকে সর্ব গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।